হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও নিয়ে হাজির হলাম কিছু দুর্দান্ত kitchen tips নিয়ে, যেগুলো জানা থাকলে আপনাদের প্রত্যেকটি কাজ খুব সহজ হয়ে যাবে, নিজের জন্য টাইম বাঁচিয়ে অনেক সাশ্রয়ও করে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে চটপট করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে আমি নিয়েছি একটা কাপড়ের থলি। এরকম ধরনের কাপড়ের থলি তো আমাদের প্রত্যেক বাড়িতেই থাকে, আর এই থলিগুলোর বিশেষ কিছু কাজে আমরা লাগাই না। তো বন্ধুরা, এই থলির একটা দারুণ হ্যাক শেয়ার করব। দেখুন, প্রথমেই কি করতে হবে, থলির যে মুখটা, হ্যান্ডেলটা, সেটাকে কেটে দিতে হবে। কেটে দেওয়ার পরে আমি 2-3 ভাঁজে ভাঁজ করে নিয়েছি, আর এইভাবে ভাঁজ করার পরে সাইডগুলো কেটে দেবো। সাইডগুলো কেটে দিলেই দেখবেন ছোট ছোট টুকরো বেরিয়ে আসবে। তো আলাদা করে না আর আমাদের ছোট ছোট টুকরো করার প্রয়োজন পড়বে না। তো দেখতেই পাচ্ছেন অনেকগুলো ছোট ছোট টুকরো হয়ে গেলো। তারই মধ্যে থেকে 3-4টা টুকরো আমি নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি ডিও, যে কোনো পারফিউম ডিও নিয়ে নিন আর স্প্রে করে দিন, ঠিক আছে? খুব বেশি স্প্রে করার প্রয়োজন নেই, অল্প একটু স্প্রে করলেই হবে। এবার আমরা এগুলোর ইউজ নেব। দেখুন, ওডোনিলের জায়গায় বন্ধুরা আমরা প্রত্যেকে এই ওয়াশরুমে ওডোনিলের ইউজ করে থাকি, যাতে ওয়াশরুমের দুর্গন্ধ, বাজে দুর্গন্ধ দূর হয়ে যায়। তো বন্ধুরা, ওডোনিল শেষ হয়ে গেলে পরে আপনারা এই প্যাকেটগুলো ফেলে না দিয়ে আবারও নতুন করে ওডোনিল না কিনে এইভাবে ইউজ করতে পারেন। এবার এটাকে আমরা ওয়াশরুমের মধ্যে হ্যাং করে দেবো। এতে করে কি হবে, আপনাদের বাথরুম থেকে যত বাজে দুর্গন্ধ দূর হয়ে যাবে, আপনাদের বাথরুম সবসময় সুগন্ধযুক্ত আর ফ্রেশ থাকবে। আর নতুন করে ওডোনিল কেনারও প্রয়োজন পড়বে না। দেশি জোগাড় আশা করছি ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা, আমাদের মধ্যে এরকম অনেকেই রয়েছে যারা চশমা পরে থাকি, আর চশমা পরে বিশেষ করে রান্না করতে গেলে খুব অসুবিধা হয়। যখন আমরা সবজি টবজি কেটে থাকি, বিশেষ করে যখন আমরা পেঁয়াজ কাটি, তখন দেখবেন পেঁয়াজের ঝাঁঝের কারণে চোখ দিক দিয়ে জল বেরিয়ে আসে। তাই বন্ধুরা, আমরা তখন চশমা খুলে kitchen প্ল্যাটফর্মে এদিক সেদিকে রেখে দিই, আর ভুলবশত সেই চশমার ওপরে কোনো ভারী জিনিস রেখে দিই, বা অনেক সময় কি হয় চশমাটা পড়ে যায়, তেল চিটচিটে হয়ে যায়, তো যার ফলে চশমাটা কিন্তু আমাদের নষ্টই হয়ে যায়। তাই বন্ধুরা, কিচেনে রান্না করছে না, চশমা খুলে রাখবেন, তারই একটি দারুণ আইডিয়া। তো তার জন্য এখানে কি করেছি, নিয়েছি একটা চুড়ি। এবার এই চুড়িটাকে আমি কিচেনের যে কোনো একটা জায়গায় ঝুলিয়ে দেবো। চুড়িটাকে ঝুলিয়ে দিলে দারুণ একটা ছোট্ট মতো অর্গানাইজার তৈরি হয়ে যাবে। এবার যখন আমাদের চশমা খুলে রাখার প্রয়োজন পড়বে, kitchen প্ল্যাটফর্মের এদিক সেদিকে না রেখে যদি আমরা এই চুড়ির মধ্যে ঝুলিয়ে রাখি, তাহলে দেখুন বন্ধুরা চশমাটা সেফ থাকবে, কোনো রকম চশমাটা ভাঙার কোনো সম্ভাবনা বা নষ্ট হয়ে যাওয়ার কোনো রকম কোনো সম্ভাবনা থাকবে না। ভুলে গেলেও পরে আবার আমরা ঠিক জায়গা পেয়েও যাব। আশা করছি আইডিয়াটি ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে।
বন্ধুরা, অনেক সময় রান্নার ক্ষেত্রে দেখা যায় আমাদের রসুন বাটা নয়, রসুন কুচি লাগবে। তখন আমরা সেই রসুনগুলোকে না দেখুন গ্রেটারের সাহায্যে গ্রেট করি। গ্রেটারের সাহায্যে গ্রেট করলে রসুনগুলো কুচি ঠিক মতো হয়, ঠিক কথা, কিন্তু অর্ধেক রসুন গ্রেটারের মধ্যেই লেগে থেকে যায়। তো এখানে বন্ধুরা রসুন কুচি করার একটা দারুণ আইডিয়া শেয়ার করছি। নিয়ে নিতে হবে কাঁটা চামচ। এবার রসুনটাকে রেখে কাঁটা চামচের সাহায্যে এইভাবে প্রেস করাতেই দেখবেন রসুনগুলো খুব সুন্দর মতো কুচি কুচি হয়ে যাবে। এক্ষেত্রে আপনাদের আর আদার কোনো রসুন কুচি করার টুলেরও প্রয়োজন পড়বে না, আর চটজলদি একসাথে অনেকগুলো রসুন কুচি করে নিতে পারবেন এই সহজ পদ্ধতিতে। তো দেখুন বন্ধুরা, কত সহজেই চটজলদি অনেকগুলো রসুন আমরা কুচি করে ফেলতে পারলাম শুধুমাত্র একটা চামচের সাহায্যে। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা, অনেক সময় আমরা লুচি ভাজার জন্য কড়াইয়ে যে তেল গরম করতে বসাই, আমরা না অনেক সময় বুঝে উঠতে পারি না তেলটা ঠিকঠাক মতো গরম হয়েছে কি না। আর ঠান্ডা তেলে লুচি ভাজতে গেলে না লুচি ঠিকঠাক মতো ফোলে না। তাই বন্ধুরা, এই তেল ঠিকঠাক মতো গরম হয়েছে কি না সেটা জানার জন্য একটা ছোট্ট ট্রিক বলে দিচ্ছি। বন্ধুরা, আমি এখানে নিয়েছি ম্যাচস্টিক। ম্যাচস্টিকের মশলা পাটটা দেখুন এইভাবে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপর তেলের মধ্যে ম্যাচস্টিকটা দেওয়ার সাথে সাথে যদি অনেকগুলো বুদবুদ কাটে তাহলে বুঝতে হবে তেলটি ভালো মতো গরম হয়েছে। আর যদি তেলটা ঠান্ডা থাকে তাহলে দেখবেন কোনো রকম কোনো বুদবুদ কাটবে না। তো বন্ধুরা, লুচি ভাজুন বা যে কোনো বড়া ভাজুন, যা কিছুই ভাজুন না কেন, যদি তেল জানতে বা চেক করতে চান যে তেলটা ঠিকঠাক মতো গরম হয়েছে কি না, তাহলে এই ট্রিকটি করে দেখতে পারেন। দেখুন বন্ধুরা, গরম গরম তেলে কত ভালো ফোলা ফোলা লুচিও হয়ে থাকে। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা, আমরা যখন পাতা শ্যাম্পু মানে পাউচ শ্যাম্পুগুলো ইউজ করে থাকি তখন দেখবেন অনেক সময় কি হয়, পুরো শ্যাম্পুটার ইউজ হয় না, কিছুটা শ্যাম্পু থেকে থাকে। তখন এই পাতাগুলোকে, এই পাউচগুলোকে রাখতে বিশাল অসুবিধা হয়, কারণ আমরা যেভাবেই রাখি না কেন শ্যাম্পুগুলো গড়িয়ে গড়িয়ে পড়ে যায়। তো সেক্ষেত্রে বন্ধুরা একটা ট্রিক বলে দিচ্ছি। এখানে আপনাদের নিয়ে নিতে হবে কাপড় শুকোনোর ক্লিপ। আমি একটা কাপড় শুকোনোর ক্লিপ নিয়েছি। এবার আমাদের এই ক্লিপটাকে শ্যাম্পু পাতার নিচে মানে তলাতে লাগিয়ে দিতে হবে। এতে করে কি হবে দেখুন, এইভাবে আমরা যে কোনো জায়গায় এবার এই শ্যাম্পু পাতাটাকে খাড়া করে রাখতে পারবো, যার ফলে বেঁচে থাকা শ্যাম্পুগুলো আর গড়িয়ে পড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। আশা করছি এই ট্রিকটিও আপনাদের খুব কাজে দেবে। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা, আমরা যখন জামা কাপড় কাচি, বিশেষ করে মেশিন ছাড়া যখন হাতে কাচাকুচি হয়ে থাকে, আর কাপড় কাচা সাবান যখন আমরা কাপড়ের মধ্যে লাগাই, দেখুন ঘষে যখন এভাবে আমরা লাগাই তখন কোনো জায়গায় বেশি সাবান লেগে যায়, কোনো জায়গায় কম সাবান লেগে যায়। তো এক্ষেত্রে বন্ধুরা সাবানের অপচয় তো হয়েই থাকে, তার সাথে সাথে বন্ধুরা আমাদের অনেক পরিশ্রমও হয়ে থাকে, কারণ আমাদের প্রচুর ঘষাঘষি করতে হয় আর কাপড় কাচতেও আমাদের অনেক বেশি টাইমও লেগে যায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বন্ধুরা, আমরা যখন এইভাবে কাপড় কাচি তখন হাতের মধ্যে অনেক সাবানও লেগে যায়। সাবানের মধ্যে থাকে, বিশেষ করে কাপড় কাচা সাবানের মধ্যে প্রচুর পরিমাণের ক্ষার থাকে, যার ফলে আমাদের হাত দুটো অনেক ড্রাই হয়ে যায়, ফেটে যায়, হাতের অনেক ক্ষতি হয়ে যায়। তো সেক্ষেত্রে বন্ধুরা দেখুন, একটা মোজা নিয়ে নেবেন, পুরনো পরিষ্কার মোজা নিয়ে নেবেন, আর সেই মোজার ভেতরে সাবানটাকে ঢুকিয়ে দিয়ে দেখুন একটা গিঁট দিয়ে দেবেন, ঠিক আছে, পেছন দিয়ে। তারপরে যখন এই সাবানটিকে আপনারা কাপড় কাচার সময় ইউজ করবেন, তখন দেখবেন বন্ধুরা প্রত্যেকটি জায়গায় সমপরিমাণে ঠিকঠাক সাবানও লাগবে, আর বেশি ঘষা মাজা করারও কোনো প্রয়োজন পড়বে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সরাসরি সাবানের টাচ আপনাদের হাতের মধ্যে লাগবে না, ঠিক আছে। তো এক্ষেত্রে আপনাদের সাবানটাও কিন্তু তাড়াতাড়ি গলবে না, অনেক দিন পর্যন্ত একটা সাবান চলবে। তাই বন্ধুরা কাপড় কাচার সময় অবশ্যই এই ট্রিকটি ফলো করবেন। আর যখন কাপড় কাচা হয়ে যাবে যে কোনো জায়গায় এভাবে ঝুলিয়ে দিলে দেখবেন এক্সট্রা জলগুলো ঝরে ঝরে পড়ে যাবে, যার ফলে আপনাদের সাবানটা সবসময় শুকনো থাকবে আর একটা সাবান অনেক দিন পর্যন্ত চলবে। আশা করছি এই ট্রিকটিও আপনাদের অনেক কাজে দেবে। তো চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। বন্ধুরা অনেক সময় দেখা যায় আমরা যে শুগুলো পরি, মানে জুতোগুলো পরি, অনেক সময় নষ্ট হয়ে যায়, বা দেখবেন বন্ধুরা বাচ্চাদের জুতোগুলো তো ছোটই হয়ে যায়, ছিঁড়ে যায়, তখন আমরা সেই জুতোগুলো ফেলে দিই। বন্ধুরা সেই জুতোগুলো ফেলার আগে একটা কাজ করবেন। তো বন্ধুরা জুতোর ভেতরে যে শোলটা থাকে সেই শোলটা বের করে নেবেন। এই শোলটা যে কতটা কাজের এক্ষুনি আপনারা বুঝতে পারবেন। তো আমি দেখুন বন্ধুরা এই জুতোটা আমার নষ্ট হয়ে গেছে, আমি কিন্তু ফেলিনি, কারণ এই শোলটার ইউজ নেব, বিশেষ করে শীতকালে আমি এই শোলটার ইউজ খুব ভালো মতো নিই, যার ফলে আমার পা সবসময় গরম থাকে আর শীতকালে কনকনে ঠান্ডাতে আমার কোনো রকম কোনো অসুবিধা হয় না। তো বন্ধুরা আমি শোল দুটোকে বার করে নিয়েছি। এবার আমি নিয়েছি মোজা। বন্ধুরা এখানে আপনারা আঙ্গুলওয়ালা মোজাও নিতে পারেন বা নর্মাল যে মোজাগুলো পরে থাকে সেই মোজাও নিয়ে নিতে পারেন। মোজার ভেতরে শোলটাকে দেখুন ঢুকিয়ে সেট করে দিতে হবে। বন্ধুরা এই জুতোর শোলগুলো ওয়াটারপ্রুফ হওয়ার সাথে সাথে খুব আরামদায়কও হয়ে থাকে, যার ফলে বন্ধুরা এটা পরার ফলে আপনার পা সবসময় গরম থাকবে, ভিজে যাওয়ার কোনো ভয় থাকবে না, আর গরম মোজা কিনে পরারও কোনো প্রয়োজন পড়বে না। আর এই কনকনে শীতে আপনি এটা পরে খুব আরাম পাবেন। বন্ধুরা খুবই সহজ, শুধুমাত্র শোলটাকে মোজার ভেতরে ঢুকিয়ে নিতে হবে, তারপরে যেভাবে নর্মাল ভাবে যেভাবে আমরা মোজা পরি ঠিক সেইভাবে পরে নিতে হবে। বন্ধুরা এতে দেখুন মোজা বারবার ভিজে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, কারণ বন্ধুরা শীতকালে আমরা বেশিরভাগ মানুষ বেশিরভাগ টাইম মোজা পরে থাকি, আর আমাদের সংসারের সমস্ত কাজকর্মও করতে হয়, বাসন মাজা থেকে শুরু করে নানা রকম জলের কাজ তো হয়েই থাকে। তো সেক্ষেত্রে বারবার মোজা ভিজে যায় আর বারবার মোজা চেঞ্জও করতে হয়। তো সেক্ষেত্রে বন্ধুরা দেখুন সেই সমস্যাটিও হবে না। শুধুমাত্র বন্ধুরা একটু বুদ্ধি খাটিয়ে আমরা গরম ওয়াটারপ্রুফ মোজা বাড়িতেই তৈরি করে ফেলতে পারলাম। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা আমরা যখন গায়ে মাখা সাবানগুলো ইউজ করি তখন সাবানটাকে বের করে নিই, আর সাবানের যে বক্সটা দেখছেন এই খালি প্যাকেটটাকে আমরা ফেলে দিই। বন্ধুরা এই খালি প্যাকেট ফেলবেন না, দারুণ একটা আইডিয়া শেয়ার করব। তো তার জন্য দেখুন বন্ধুরা এই যে এক্সট্রা পার্টগুলো ছিল আমি কাঁচি দিয়ে কেটে দিলাম।
কেটে দেওয়ার পরে আমাদের কি করতে হবে, নিয়ে নিতে হবে ডাবল টেপ গাম। আর ডাবল টেপ গামের ছোট্ট টুকরোটি প্যাকেটের পেছনের দিকে আটকে দিন। আটকে দিলেই যে কোনো জায়গায় আমরা হ্যাং করতে পারবো। তো বন্ধুরা, এই প্যাকেটটিকে আমরা বাথরুমের দেওয়ালে আটকে দেবো। এভাবে দেখুন খুব সুন্দর মতো আমরা বাথরুমে হ্যাং করতে পারবো। এতে কি হবে, একটা ছোট্ট মতো ডাস্টবিন আমাদের তৈরি হয়ে যাবে। বন্ধুরা, আমরা যেদিনকে শ্যাম্পু করি, বিশেষ করে দেখবেন যেদিন মাথা ঘষি শ্যাম্পু করে থাকি, তো চুল উঠে থাকে প্রচুর, আর সেই চুলগুলো বাথরুমের ড্রেনে গিয়ে জমে যায়, যার ফলে পাইপলাইন জাম হয়ে যায় বা বাথরুমের এদিক সেদিকে পড়ে থাকলে বাথরুমটা দেখতেও প্রচুর নোংরা লাগে। তো দেখুন এরকমই অনেক জিনিস, যেমন শ্যাম্পুর পাতা, শ্যাম্পু শেষ হয়ে গেলে এই পাতাটাকেও কিন্তু আমরা বাথরুমে এদিক সেদিকে ফেলে দিই, বা অনেক সময় দেখবেন সাবানের ছোট ছোট টুকরোগুলো বাথরুমের ড্রেনে গিয়ে জাম হয়ে যায় বা বাথরুমের এদিক সেদিক পড়ে থাকে, যেটা দেখতে খুব নোংরা লাগে। তো এই সমস্ত জিনিসগুলো যদি আপনারা এই প্যাকেটের মধ্যে ঢুকিয়ে রাখতে পারেন, তাহলে আপনাদের বাথরুম সব সময় নিট অ্যান্ড ক্লিন থাকবে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না, তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো আর সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।